হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু চমক দিয়ে BCB চমক দিয়ে কিন্তু বাংলাদেশের 16 সদস্যের স্কোয়াড কিন্তু মূল স্কোয়াড কিন্তু ঘোষণা করছে এশিয়া কাপ 2025 সালের জন্য। তো এখানে আপনার প্রিয় প্লেয়ার আছে কি বাদ পড়েছে দেখে নেন। তো লিটন কুমার দাস প্রথমে কিন্তু আছেন, তিনি কিন্তু এশিয়া কাপের নেতৃত্ব দেবেন ক্যাপ্টেন। তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসান, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী, রিশাদ হোসাইন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল আহমেদ, সাইফুদ্দিন। এই কিন্তু বাংলাদেশের মূল সদস্য 16 সদস্য, এরাই কিন্তু বাংলাদেশের এশিয়া কাপ খেলতে যাবে। কিন্তু স্ট্যান্ড বাই কিন্তু চারজন আছে, স্ট্যান্ড বাইয়ের জন্য কিন্তু চারজন রাখছে। এখানে কিন্তু আছেন সৌম্য সরকার, মিরাজ, তানভীর ইসলাম এবং হাসান মাহমুদ। এই চারজন কিন্তু এই স্ট্যান্ড বাইতে আছে। এই স্ট্যান্ড বাই মানে কি? এর মানে হলো এই যে 16 সদস্য, মূল 16 সদস্যের খোলে যারা আছে, এরা যদি ইনজুরিতে যায় কেউ, তো এইখানে কিন্তু এই চারজনের ভিতরে নিতে পারবে BCB. এইভাবে কিন্তু সুযোগ আছে বাংলাদেশের, এই তাকে বলে স্ট্যান্ড বাই। তো এই দিকে কিন্তু মূল স্কোয়াডে কিন্তু জায়গা পায়নি মিরাজ এবং সৌম্য সরকার। আর আমার সব থেকে প্রিয় প্লেয়ার একজন, বাংলাদেশের সব থেকে হার্ড হিটার ব্যাটিং আমি মনে করি সাব্বির একজন। বাংলাদেশের আমার মতে সব থেকে সাব্বির এবং সৌম্য সরকার তারাই কিন্তু দলে, তারা কিন্তু অনেক হার্ড হিটার টি-20-র জন্য, আমি তাদেরকে অনেক পছন্দ করি। তো আপনার কাছে এই যে BCB দল ঘোষণা করছে 16 সদস্যের, মূল 16 সদস্যর, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর সাব্বির সৌম্য নেই মূল স্কোয়াডে এবং সাব্বির তো টোটালি নেই, আমার কিন্তু খুব খারাপ লাগতেছে, কারণ আমি তাদেরকে অনেক পছন্দ করি। তো আপনার প্রিয় প্লেয়ার আছে কিনা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।